দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি আমাদের খামার থেকে। আপনারা যারা আমার ভিডিও দেখে থাকেন তারা জানেন যে আমাদের এই খামারটি পালেরচর জাজিরা শরীয়তপুরে অবস্থিত। গতকাল একজোড়া কবুতর নিয়েছিলাম, সেই কবুতরকে উপলক্ষ করে আজ আমরা নিয়ে আসলাম আমাদের এই কবুতরের খামার, এই ঘরটি। এখন এটা তো সেকেন্ড হ্যান্ড নাকি?
হ্যাঁ, এই দুই মাস আড়াই মাস বানাইছিল।
খরচ কিন্তু অনেক, খরচ অনেক মানে।
হ্যাঁ, এই যে নেট দিয়া দিছে চতুর্থ সাইডটা,
আচ্ছা, একটু ক্যাপাসিটি না বলেন তো, মানে এই এই দরজাটা কেন, এই যেটা, এটা কি মেন দরজা?
এই এটা দিয়ে গেছিল কবুতর ছিল। এই যে আপনি বাজাইতে বাইরে যদি কিছু বাংলা কবুতর থাকে বাইরে, আর বেশি দামি কবুতর ছিল ভিতরে থাকে, এটা দামি কবুতরই বলছিল।
আচ্ছা, তো যিনি এটা বানাইছিলেন উনি কি দামি কবুতর বলতেন?
হ্যাঁ,
আচ্ছা, এটা একটু ধরে রাখেন, ভিতরে দেখাই। তাহলে ভিতরে ক্যাপাসিটি কি?
ও ভিতরে ওই যে খুবই খুবই বাসন দিয়ে দিয়ে বাসন আবার যে দুই তিন লিগা থুয়েছি, এই ময়লা পরিষ্কার করে উঠানো লাগবো।
আচ্ছা, তাহলে কয় খোপ আছে?
এটা আছে বারো খোপ,
বারো খোপ। বারো খোপে কয় জোড়া থাকবে?
বারো খোপে থাকবো আপনার ছয় সাত জোড়া থাকতে হবে।
এক খোপে কি দুই এক জোড়া থাকবে না?
থাকে না, দুই একটা কুচিতে থাকে।
কেন?
ওই বাচ্চা কাচ্চা হইলে যায় ঝামেলা না।
আমি ভাবছিলাম যে যে এক খোপে হয়তো এক জোড়া থাকবে, সিস্টেমটা সেরকম না,
না, যেই জায়গায় এক খোপে তো মনে করেন যে এর দুই তিনটা কবুতর থাকার কোনো সমস্যা নেই, ওরা তো ডিম পারলে আলাদা হয়ে যায়।
মানে ওর জোড়া ভেঙে আলাদা থাকে।
হ্যাঁ
তো এই যে আমাদের এই সামনে যে জায়গা, এখানে তো পাড়াতন আছে,
হ্যাঁ, এই নিচে আদার দেওয়ায়।
এখানে তো থাকতে পারে।
হ্যাঁ, এখানে থাকতে পারবেন দিয়া আড়া চলতি করবো, কবুতর নেমে আদার খাইবো, এই করবো। দূরে গেলে গা এই জাপটা হালাই দিলে হয়েছে, জাপটা হালাই দিয়ে ভিতরে আদার দিয়ে গেলে কোনো নি টেনশন থাকে।
আচ্ছা, তাহলে আপনি বলতে চাচ্ছেন যে যখন কবুতরের বাচ্চা হয় বা ডিম দেয় তখন আর কি ওরা আলাদা থাকতে পছন্দ করে, তো এই জন্য এই বারো খোপে বা বারোটা কামড়ায় ছয় জোড়া দর্শন।
হ্যাঁ হ্যাঁ
আলম ভাইরে বলছি, আমি আর নুর ইসলাম ভাইতে এক জোড়া আনছি, আলম ভাইরে বলছি যে ছয় জোড়া থাকবে, তো বাকি পাঁচ জোড়া দেখি কালকে সম্ভবত নিয়ে আসবে আলম ভাই।
হ্যাঁ
তো নিয়ে আসলে আমরা যে শুরু করতে চাচ্ছি সেই কাজটা শুরু হয়ে যাবে।
হ্যাঁ
এখন অনেক কষ্ট করছেন, কারণ হচ্ছে আসলে নদীর ওই পার থেকে কোনো কিছু নিয়ে আসতে গেলে অনেক সমস্যা, আর এখানে বানাইতে গেলে আমাদের আরো বেশি সময় নষ্ট হইতো।
হ্যাঁ
তো তারপরেও কষ্ট করে নিয়ে আসছেন। কিনছেন তো দড়িকান্দি থেকে না?
হ্যাঁ,
তো দড়িকান্দি থেকে কিনে আবার ভ্যানে আনতে হয়েছে। ওজন তো দেখলাম কম না, ভালো ওজন।
ওজন মোটামুটি ভালোই,
ফাইনালি ওদেরকে কয় টাকা দিলাম বলেন তো?
পঁচিশশো।
তো পঁচিশশো। এখন পঁচিশশো টাকা যদি দেই, আবার ভ্যান ভাড়া দিলাম আজকে
ভ্যান ভাড়া দিয়েছে দেড়শো।
দেড়শো, আবার যারা উঠাই দিছে ওদেরকে চা খাওয়াইছেন না, তাহলে তো মোটামুটি তিন হাজার পুড়ে গেল।
হ্যাঁ, হুম,
এখন তিন হাজার টাকা খরচ করে এই ছয় জোড়া কবুতর পারলে কি পোষাবে?
হয় জোড়া ভাই প্রথম হয়েছিল মনে করেন যে এই কবুতর হয়েছিল মনে করেন যে আটে গেছি, ঠিক আছে, পেঁয়াজ লিয়ে গেছে আপনার। পরে চিন্তা করলাম যে আইসি যেহেতু একটা আধা একটা গুল্লা দিয়ে যাই, মুরগি এটা দিয়া ছাগল এটা দিয়া। পরে গেছি, পরে মনে করেন কবুতর জোড়া ভালো লাগছে, কিনে লই এলাম। পরে আমি চিন্তা করলাম যে ভাই আপনারা যদি না নেন আমার লেগে গেছিল আমি কিনছি।
হ্যাঁ,
পরে কইলেন যে না ভাই যেহেতু কিনছেন তাহলে দিয়ে দেন আমাকে।
না আমি এবার আলম ভাইরে ফোন দিলাম যে ভাই নুর ইসলাম ভাই তো এই কাজ করে ফেলছে, তো কবুতর নিয়ে আসছে একজন। আমায় বলছে যদি আপনারা খামারে রাখেন তো রাখেন, না রাখলে আমি নিয়ে যাবো না, আমি তো কিনে ফেলছি। আলম ভাই বললেন কোনো সমস্যা নাই, রেখে দেন, আমিও নিয়ে আসতেছি, একটা কিছু শুরু হোক। আর আমার একটা প্ল্যানিং আছে ভাই, ওই যে ওই পাশে যে আমরা ঘর উঠেছি ওই ঘরটা এদিকে ট্রান্সফার করেন।
হ্যাঁ
ট্রান্সফার কইরা এখানে দেখি রাজহাঁসের বাচ্চা নিয়ে কথা বলছি, চারটা বাচ্চা আছে, কিন্তু শিয়ালের জন্য সমস্যা, যদি শিয়াল বলে গর্ত করে বলে ঢুকে,
হ্যাঁ, রাধা সে বাচ্চা আনা যায়। আর না শিয়াল গর্ত করে মনে করেন যে এখানে কুকুর থাকে না, কুকুর থাকলে কমই চাপ পড়ে, লাইট আঙ্গিনা থাকে না।
এমন জায়গায় দিব যেখানে আমাদের এই সোলারের একটা লাইট ওখানে টাইনা দিব যাতে দেখা যায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে আমরা আপাতত ছয় জোড়া দিয়ে শুরু করলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি চান তাহলে আস্তে আস্তে যদি ভালো হয় তখন আমরা অন্য চিন্তা করব।
বাড়বই।
আপাতত এক জোড়া আছে, আর আলম ভাই যদি পাঁচ জোড়া নিয়ে আসে, এই ছয় জোড়া দিয়ে আমাদের এই খামারের কবুতরের যাত্রা শুরু, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এখন এটা কি উঁচু করে দিবেন না?
হ্যাঁ উঁচু করে দিন।
আর যদি নিচু রাখেন?
না নিচু রাখলে মনে করেন যে আপনার মানে উঁচু রাখলে মনে করেন সুন্দর হবে, পা বাতাস পাইবো, নিচ দিয়ে অবশ্য শিয়াল কুত্তা যায় ঝামেলা করতে পারে।
এখন আমরা কিন্তু এটা ঘরেও রাখতে পারি, বুঝছেন?
হ্যাঁ
কিন্তু ঘরে রাখলে কি হবে, এই গারলের সঙ্গে কবুতর মিক্স করে পারলে আবার ঝামেলা হবে,
না না ভাই, যে কোনো পশু পাখি যে কোনো প্রাণী একটার ভিতরে আটটা হয় না, আলাদা আলাদা করতে হয়।
আলাদা আলাদা করতে হয়। আর এই যে এই পাশে যে আমাদের ঘর আছে না, আমাকে কিন্তু অনেকে বলছেন যে এই ঘরটা যদি আপনি কবুতরের জন্য ফিক্সড করেন তাহলে কিন্তু অনেক ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ কবুতর উঠান যায় ওইটা তো আপনারা যে সময় উঠেছেন এই সময় কইছে যে যেহেতু ঘরটা উঠেছেন ভাই খালি পড়ে রয়েছে, চতুর্দিক দিয়ে নেট দিয়ে ঘিরে দেখো ওটা কবুতর উঠে গেলেন।
আচ্ছা, ওই আর ওই পাশেও যদি আমরা তো ছাগল কেনার প্ল্যানিং আছে, নাহলে ওই পাশেও কিন্তু কবুতর রাখা যেত, তাহলে ওই পাশেই থাকুক না।
হ্যাঁ
আচ্ছা নুর ইসলাম ভাই ভালো থাকেন। এরপর একটু কথা বলবো আমাদের মুহিত ভাইয়ের সঙ্গে। দর্শক, এই জায়গাটুকু হচ্ছে আমাদের ঘরের পিছনের পাশ। তো এই জায়গা আমরা সিলেকশন করছি এই কারণে, আপনারা নিশ্চয়ই জানেন যে এখন চারপাশে পানি, কিন্তু আমাদের এই জায়গাটুকু এখনও পানির অনেক উপরে, সেই কারণে আমরা এই জায়গায় ঘর তুলেছি। আমাদের এই জায়গার সীমানা হচ্ছে এই যে এই পাশে যে ওষুধ দেয়া, এই জায়গাগুলো আমাদের। এরপরেও হয়তো আর একটু আছে, কিন্তু আমরা পর্যায়ক্রমে পুরো জায়গা পরিষ্কার করে এখানে গাছ দেওয়ার চিন্তা ভাবনা আছে। পরিষ্কার অভিযান চলছে, পরিষ্কার শেষ হলে আমরা গাছ রোপণ করব, ফলজ বনজ কিংবা শাকসবজি কিছু করব, নিজেরা যেন খেতে পারি। এই মুহূর্তে আমার সঙ্গে আছে মুহিত ভাই। মুহিত ভাই, কয়দিন হলো আসছেন?
ভাই আজকে বারো তারিখ আসছি তো, আজকে আঠারো তারিখ।
বারো তারিখ আসছেন।
তো এখন কেমন লাগছে চরে বলেন?
ভালোই ভাই, খারাপ না।
কাজকর্ম
কাজকর্ম ভাই ভালো লাগতেছে, সমস্যা নাই, বসে থাকি, কাজ করি, রেস্ট নেই আবার।
শুনেন, কাজ কিন্তু প্রচুর আছে, কতটুকু সার্ভিস দিতে পারবেন সেটা আপনি জানেন।
জি
কারণ হচ্ছে যে আসলে আমরা তো কেউ সারাদিন এখানে থাকি না, এখন যতটুকু করবেন আর আমরা যতটুকু আছি সে সময় তো করবেনই, এরপরেও করতে হবে।
জি জি জি
আর ওই পাশে ইট দেখছেন না? ওই পাশে ইট দেখছেন? ওই পাশে
ওই পাশে ওই যে
এই যে গাছের ওই পাশে ইট আছে, তো ওই ইটগুলা এই পাশে আনতে হবে।
ইট,
ওই যে কাজ ধরবে তো ওগুলা দেখে নুর ইসলামের সঙ্গে কথা বলা মামুনে নিয়ে আস্তে আস্তে চাপান এগুলা।
না না ইট দেখা হয়। জি
এখন নিজের মনে করে করতে হবে, তাইলে মনে করেন ভালো করতে পারবেন। অন্য পেশায় যাওয়ার ইচ্ছা আছে কিনা আবার?
আপাতত নাই ভাই, অন্য কোনো পেশায় যাওয়ার মতো এখন নাই।
না, আপনার বয়স তো আর চাকরির বয়স তো যায় নাই,
না না, চাকরির বয়স যায় নাই।
তো চাকরির জন্য ট্রাই করবেন না?
চাকরির জন্য ওই রকম ভালো কোনো ইয়া হইলে ভাই তবেই ট্রাই করবো, তাছাড়া ভাই
কিন্তু এখন মনে হয় অনেক জায়গায় মনে হয় নিয়োগ মনে হয় ঠিক মতো হচ্ছে না এখন নাকি?
ভাই নিয়োগ হয়, কিন্তু ওই যে মার্কেটিং জবই তো ম্যাক্সিমাম মার্কেটিং জব।
না, মার্কেটিং জবের বাইরে গিয়ে সরকারি বেসরকারি আর অন্য কোনো কাজ আছে না?
হ্যাঁ আছে, মার্কেটিং ছাড়াও আছে, কিন্তু বেশিরভাগ মার্কেটিংই তো।
তো ওই টাইপের কাজ আর যাবেন না?
না না, মার্কেটিং চাকরিতে যাবো না, এমনি অন্য।
আচ্ছা, আমি একটু আপনার সঙ্গে একটা ঘটনা শেয়ার করি। এই যে আমরা যে বিভিন্ন দোকানে চা খাই বা দোকানে যাই, দুই একটা বড় কোম্পানি ছাড়া বাকি সবার সঙ্গে আমাদের যারা ব্যবসা করে তারা যেভাবে কথা বলে বা তারা যেভাবে লেনদেন করে, এটা অনেক খুব কষ্টের।
জি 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 ভাই।
আমি জানি না তাদের বেতন ভাতা কত, কিন্তু প্রত্যেকটা ছেলেই শিক্ষিত, সুন্দর, ভদ্র। এই কাজ মনে হয় যে আসলে সবার দ্বারা সম্ভব না, যেমন আমাকে দিয়ে কোনোদিনই সম্ভব না। এখন আপনারা কিভাবে করছেন আমি জানি না, কিন্তু এই কাজটা অনেক কষ্টের।